Welcome friends, voter ছবি দিতে বাধ্য নন ঠিকই, কিন্তু বাড়িতে গিয়ে প্রতিটি ভোটারের ছবি তুলতেই হবে বিএলওদের, জানালো নির্বাচন কমিশন। চলুন বিস্তারিত জেনে নেব। প্রতিটি বাড়িতে গিয়ে বিএলও অ্যাপের মাধ্যমে ভোটারদের ছবি তুলতে হবে বিএলওদের। ছবি তোলার প্রয়োজনে বিএলওদের ফের ভোটারদের বাড়িতে যেতে হবে। তবে এনুমারেশন ফর্মে স্পষ্ট ছবি থাকলে নতুন করে ছবি তোলার প্রয়োজন নাও হতে পারে। কমিশন এও জানিয়ে দিয়েছে যে ভোটারদের এনুমারেশন ফর্মে ছবি দেওয়া বাধ্যতামূলক নয়, তবে কেউ চাইলে ফর্মে থাকা শূন্যস্থানে যে কোনো মাপের ছবি আটকাতে পারেন। যাদের ছবি তোলার জন্য পাওয়া যাবে না, আপাতত তাদের পুরনো ছবি দিয়েই ফর্ম জমা পড়বে। কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যের প্রায় ৮০ লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম সংগ্রহ করে সেগুলি ডিজিটাইজ করা হয়েছে। নকল বা ভুয়ো ভোটারদের আটকাতে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই পরিচালিত সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। ভোটারদের মুখের ছবির উপর সেটি কাজ করবে। সেই কারণেই নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে প্রত্যেক ভোটারের ছবি তুলতে বলা হচ্ছে বিএলওদের। সোমবার প্রকাশিত ওই বিজ্ঞপ্তিতে আরও যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলি হল: ১. মৃত, স্থানান্তরিত অথবা ভোটার তালিকায় দুবার নাম রয়েছে এমন ভোটারদের বিষয়ে সঠিক তথ্য দিতে হবে বুথ স্তরের আধিকারিকদের। ২. যেসব বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএলওদের কাছে প্রতিদিন ৫০টি ফর্ম পর্যন্ত জমা দিচ্ছেন, তাদের জানাতে হবে ফর্মে দেওয়া তথ্য সঠিক, ভোটাররা তার উপস্থিতিতে সই করেছেন, তাও জানাতে হবে বিএলওদের। এমনকি বিএলওর ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার লিখতে বলা হয়েছে। ৩ নম্বর, এনুমারেশন ফর্মের অপব্যবহার করে ভোটারের সম্পর্কে ভুল তথ্য দিলে জনপ্রতিনিধিত্ব আইনের ৩১ নম্বর অনুচ্ছেদ অনুসারে সর্বোচ্চ ১ বছর পর্যন্ত জেল বা জরিমানা উভয়ই হতে পারে। ৪ নম্বর, বিএলওরা ফর্মে দেওয়া তথ্য যাচাই করে সই করবেন। যদি যাচাই প্রক্রিয়ার পরেও ভুল থেকে যায়, তবে জনপ্রতিনিধিত্ব আইনের ৩২ নম্বর অনুচ্ছেদ অনুসারে বিএলওকে শাস্তি পেতে হবে। ৫ নম্বর, এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হওয়ার কারণে সব তথ্য, নথি, নাম, স্বাক্ষর, ছবি ডিজিটাল রেকর্ডে থাকবে। যে কেউ ভুল তথ্য দিলে বা ভুল করলে সহজে চিহ্নিত করা যাবে। নাম্বার 6, ফর্মে ভুল থাকলে শুধু একটি দাগ টেনে কেটে দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে একই সারির খালি জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। ৭ নম্বর, ২০২৫-এর ২৮শে অক্টোবর পর্যন্ত ভোটার তালিকায় নাম রয়েছে অথচ এখনও এনুমারেশন ফর্ম পাননি, তাদের টোল ফ্রি নম্বর ১৯৫০ কিংবা 033 22310850 নম্বরে ফোন করতে বলা হয়েছে। নিজের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর লিখে 9830078250 নম্বরে হোয়াটসঅ্যাপ করাও যাবে। যোগাযোগ করার জন্য 48 ঘন্টার মধ্যে পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন কমিশন। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে এনুমারেশন ফর্ম বিলি করা শুরু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছেন বুথ স্তরের আধিকারিকেরা। 2002 সালের ভোটার তালিকা দেখে সেই অনুযায়ী এই ফর্ম পূরণ করা চলছে। তারপরও তা জমা নিয়ে কমিশনের নির্দিষ্ট অ্যাপে এই সংক্রান্ত তথ্য আপলোড করছেন বিএলওরা। রবিবার রাত 8টার বুলেটিনে কমিশন জানিয়েছে, পশ্চিমবঙ্গে 99%-এরও বেশি এনুমারেশন ফর্ম বিলি হয়েছে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক, শেয়ার ও comment করবেন। ধন্যবাদ।